এটা হইতেছে আমার পাখির সেট আপ। এখানে আমি কয়েক জোড়া পাখি রাখছি। এই এখানে দুইটা বাচ্চা ফুটাইছে পাখিগুলা। এটা মা পাখি খুব ইষ্টপিষ্ট হয়ে আটকায় রাখছে বাচ্চাগুলা, এই দৌড়াদৌড়ি করে। আমি আপনাদেরকে পাখির বাচ্চাগুলা দেখাবো, অনেকেই দেখতে চাইছেন অফলাইনে, কিন্তু সবাইকে আসলে আয়না দেখানো আমার পক্ষে সম্ভব নয়, যার কারণে আমি পাখি যে ইয়াগুলো আছে, বাচ্চাগুলো আছে, এগুলো আপনাদের দেখাবো। দেখেন কি সুন্দর পাখিগুলা, বাচ্চাগুলা। হ্যাঁ, দুইটা পাখি, এটা হইতেছে ছেলে আর এটা হইতেছে মেয়ে। পাখিগুলা কিন্তু খুব সুন্দর। এগুলা বাচ্চা মাত্র কয়দিন, আপনার বেশি দিন হয় নাই, হয়তো এক সপ্তাহের বেশি, দশ দিনের মতো এই পাখিগুলোর বয়স। খুব সুন্দর পাখির বাচ্চা। তারপরে আমি এটা রাইখা দিই। এটাতে দুইটা বাচ্চা হয়েছে এই ইয়াতে, খাঁচাতে অনেক লাফালাফি করতেছে। এখানে দুইটা বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা হয়েছে একটা। ওই বাচ্চাটা দেখাই, এটা একটু আপনার সাইজে ছোট, আর আমার মনে হচ্ছে এটা মাইয়া মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর বয়সও এটার কম। হুম, সব উড়াউড়ি করতেছে, মানে লাফালাফি করতেছে। এই বাচ্চাটা বয়সে অনেক ছোট। হ্যাঁ, এটা হইতেছে আমার আরেকটা দুই জোড়া পাখির মধ্যে এটা হইতেছে আরেকটা পাখি বাচ্চা দিছে। এটা হচ্ছে একটা, এটা একটা ডিম নষ্ট হয়েছে, এই ডিমটা আমি আপনাদের দেখাই। এটাও কিন্তু অনেক ছোট, এটার বয়স ছোট। এগুলা এখন দিয়ে দিব খাঁচার মধ্যে। লাফালাফি করতেছে, যেটা খুব লাফালাফি করতেছে বাচ্চাগুলা। আর ওই যে একটা বাচ্চা দেখলেন না, এই বাচ্চাটার একটা ডিম নষ্ট হয়ে গেছে। এই যে একটা ডিম, এটা কিছুদিন আগে নষ্ট হয়েছে, ফালাই দিতে অনেক কষ্ট হয়েছে। এই যে এটা দিয়ে রাখছি। আর একটা জিনিস আপনাদেরকে বলি, ডিমটা থাকুক। একটা জিনিস যদি একটু উপরে দেখেন তাহলে এখানে কিছু গাছও আছে। আমার এই যে গাছ প্রকৃতি খুব পছন্দ, এই গাছও আছে কিছু, এখানে গাছ লাগাইছি আমি। সকালে উঠা যখন এগুলা পাখি শব্দ পাই, কু কু শব্দ, এই ঘুঘু কিন্তু কু কু করে আপনার শব্দ করে এক ধরনের। আহ গ্রামে যেই ঘুঘুগুলা দেখি আমরা, ওরকমই কিন্তু একটা শব্দ করে। আর আমার বাসা বেডরুমের এইটা হইতেছে আপনার জানালা, আর আমার খাটটাও এইখানে। তো যখন সকাল হয় এটা শব্দটা শুনতে আমার খুব ভালো লাগে। এখন পাখিগুলো খুব ভয় পেতেছে, কারণ এরকম ভাবে কেউ আসলে এটা সামনে এসে বসে না, আমরা জাস্ট খাবার দেই আর চলে যাই। তো পাখিগুলো খুব ভয় পাইতেছে আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে এই খাঁচাটার, এই খাঁচাটা যে একটা বাচ্চা ফুটাইছে, এটার মূল কারণই হইতেছে ওরা খুব ভয় পায়, ভীতু। এই কারণে হইতেছে আমার মনে হয় একটা ডিম নষ্ট হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার পাখিগুলো অফলাইনে দেখতে চাইছিলেন তাদেরকে দেখানোর জন্যই আসলে এই ভিডিওটা করা, কারণ সবাইকে এই বারান্দা না এনে দেখানো সম্ভব না আমার পক্ষে, যার কারণে আমি ভিডিও করলাম। যারা যারা আমার পাখিগুলো দেখতে চান ভিডিওগুলা মানে ভিডিও থেকেই দেখে নিতে পারবেন যে আমার পাখির আপডেট কি, কতটুকু হয়েছে আমার পাখিগুলা। আহ আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।